একটি গাছ একটি প্রাণ, এই কথাকে মাথায় রেখে সোমবার নদিয়ার রানাঘাট আনুলিয়া জগপুর রোডের পাশে জিন্দেগি মোড়ে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রানাঘাট বন বিভাগের অফিসার গোবিন্দ প্রামাণিক, আনুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শম্পা বিশ্বাস, রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রদীপ পাল, মনোরঞ্জন বিশ্বাস, নিমাই পাল, পিন্টু পাল সহ অন্যান্য নেতৃত্ব। নদিয়া মুর্শিদাবাদ রেঞ্জের আনুলিয়া কাশঠ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে প্রায় একশোটি চারা গাছ রোপণ করা হয় স্থানীয় এলাকায়। এ বিষয়ে সংগঠনের সভাপতি সুখলাল সাহা বলেন, বিশ্ব উষ্ণায়নে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, সেই কারণে সারা দেশ জুড়ে তীব্র তাপপ্রবাহের মাত্রা বেড়েই চলেছে। এছাড়া অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে চারা গাছ রোপণ করা হয়, কিন্তু সেগুলি রক্ষণাবেক্ষণের অভাবে গাছগুলি আর বেড়ে ওঠে না। সেই কারণে আমরা চারা গাছগুলিকে লোহার খাঁচা তৈরি করে রোপণ করলাম, এতে গাছগুলি তাড়াতাড়ি বেড়ে উঠবে। এছাড়াও তিনি আরও কি বলেছেন শুনবো।
এই আজকের দিনের মাধ্যম দিয়ে যেমনভাবে ওনারা বৃক্ষ ছেদন করছেন, তেমনভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গেলে প্রত্যেকটা মানুষের উচিত এই বৃক্ষরোপণে সামিল হওয়া। একটি গাছ একটি প্রাণ, এই বার্তাটাই আমাদের কাষ্ঠ ব্যবসায়ীদের মাধ্যম দিয়ে আনুলিয়া অঞ্চলের প্রত্যেক কাষ্ঠ ব্যবসায়ী দিয়ে থাকেন। আজকের দিনে আমি প্রত্যেককে নতমস্তকে প্রণাম জানাই। এত।
এই যে এত গাছ কাটা হয়েছে, তার ফলে কি আমাদের এই যে বিশ্ব উষ্ণায়ন, যে গরমের, আপনার কি মনে হয় যে গরমটা কি এই কারণেই বাড়ছে?
হ্যাঁ, গাছ কাটার দরুনই আপনার এই যে সরকারি গাছ, রাস্তার যত গাছ কেটেছে, এই গাছ কাটার ফলে তারপরে গরমটা আপনার বেশিরভাগ উষ্ণতা হচ্ছে, গরম ভাবটা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম Shuklal Saha।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.